খেয়াল করো, এই যে রুট থ্রি পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান, আর এন আছে কিউবিক রুটের power two x minus one, root root মানে আছে হাফ, ওয়ান বাই টু, আর এটা লিখলাম, আর এটার মান হচ্ছে one by three, one by three লিখলাম। এরপর হচ্ছে এর power two to the power two x minus one লিখলাম, পাওয়ার পরে গুণ হয় নাকি? তাহলে আমরা পাওয়ার পরে যদি গুণ হয় তাহলে আমরা লিখবো যে এই যে এক্স প্লাস ওয়ানের সাথে গুণ হলো ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান বাই কি টু, আর এপাশে হইলো যে আবার টু এক্স মাইনাস ওয়ান ওয়ানের সাথে গুণ হবে, তাহলে কি two x minus one by কি থ্রি। যেহেতু আমাদের এই চলকের মান বাই করতে হবে মানে বেইজের, সেহেতু আমরা কি করব মানে পাওয়ারের মান বাই করতে হবে, সেহেতু আমাদের এই যে থ্রি থ্রি বেস একরকম হয়ে গেছে, এই জন্য দুইটা ভেনিশ করতে হবে। ভেনিশ করার পরের লাইনে উপরে এই ভগ্নাংশ থাকলো এবং এখানের এই ভগ্নাংশ নিয়ে আসলাম। এখন যদি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ ভেনিশ করতে হইলে হেলে আবার আর গুণন করতে হয়, অর্থাৎ থ্রির সাথে গুণ হবে এক্স প্লাস ওয়ান আর টুর সাথে গুণ হবে টু এক্স মাইনাস ওয়ান। তো আমরা একই নিয়মে এখানে আমরা এটা করছি three into x plus one আর two into two x minus কি ওয়ান। থ্রি লাখ এক্স গুণ হলে থ্রি এক্স, থ্রি লাখ ওয়ান গুণ হলে থ্রি, টুর সাথে দুই দুগুণে সাইন ফোর এক্স, দুই অক্ষে দুই, সাইন তো প্লাস মাইনাস হবে ইউয়া। এবার সংখ্যা সংখ্যার দ্বারা আনছি, থ্রির দ্বারা দুই আনছি আর ফোর এক্সের দ্বারা থ্রাইজ এক্স নিছি, কারণ এক্স এক্স তো সেম। তারপর ফোর এক্স দিয়ে থ্রাইজ এক্স গেলে থাকবে কত? শুধু এক্স, ওয়ান এক্স মানে তো এক্স, আর তিন আর দুই যোগ করলে কত? পাঁচ। তাহলে এক্স এর কত মান পাইলাম? পাঁচ, কমপ্লিট।